আমার নবী মাহফিল আছে না নাই? নবীজি মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই?
নবীজি মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই?
নবীজিকে সেই ক্ষমতা দিয়েছে কে?
নবীজিকে সেই ক্ষমতা দিয়েছে কে?
তোমার চোখ তো আবু জাহেলের চশমা পড়েছ, এই জন্য তুমি দেখো না।
তোমার চোখ তো আবু জাহেলের চশমা পড়েছ, এই জন্য তুমি দেখো না।
জালালউদ্দিন সুয়ুতি, জালালউদ্দিন সুয়ুতি কিতাবের নাম শরহে সুদূর, তিনি বলতেছেন আমার জীবনে আমি 75 বার রাসূলুল্লাহকে দেখেছি, আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে।
জালালউদ্দিন সুয়ুতি, জালালউদ্দিন সুয়ুতি, কিতাবের নাম শরহে সুদূর, তিনি বলতেছেন আমার জীবনে আমি 75 বার রাসূলুল্লাহকে দেখেছি, আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে।
ওই জালালউদ্দিন সুয়ুতির চোখের মধ্যে লাগিয়েছেন সিদ্দিক আকবরের চশমা, আর তোমার চোখে লাগিয়েছ ওই আবু জাহেলের চশমা, আবু লাহাবের চশমা, উতবার চশমা, সাইবার চশমা, নমরুদের চশমা, ফেরাউনের চশমা, ইয়াজিদের চশমা, সুন্নিদের চোখে সিদ্দিক আকবরের চশমা, ফারুক আজমের চশমা, উসমান যুন্নুরাইনের চশমা, মাওলা আলী কাররামাল্লাহ হায়দার কাররার মুশকিলে কুশার চশমা, ঠিক কিনা বলেন?
ওই জালালউদ্দিন সুয়ুতির চোখের মধ্যে লাগিয়েছেন সিদ্দিক আকবরের চশমা, লাগিয়েছ আবু জাহেলের চশমা, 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 চোখে চশমা, চশমা, চশমা,
কথা পরিষ্কার। এই মুহূর্তে এই মাহফিল নবী আছে না নাই? নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী শুধু এই মাহফিল নয়, প্রত্যেকটা ইমানদারের জানের চাইতে আরো নিকটে হাজির ও নাজির।